কুকুর মানুষের সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত বন্ধু। কুকুর গৃহপালিত প্রাণীদের মধ্যে অন্যতম। প্রাচীন যুগে কুকুর শিকারের সঙ্গী হিসেবে ব্যবহৃত হতো। গড়পড়তায় কুকুরের গড়ায়ু দশ থেকে পনেরো বছর। শারীরিক আকার এবং ওজন প্রজাতি ভেদে ভিন্ন হয়, এক কেজি থেকে নব্বই কেজি পর্যন্ত হতে পারে। কুকুরের তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি এবং শ্রবণ শক্তি রয়েছে। এদের গায়ে সাধারণত দুই স্তরের পশম থাকে। বিশ্বে প্রায় তিনশো চল্লিশটি কুকুরের প্রজাতি রয়েছে। প্রজাতি অনুযায়ী কুকুরের কাজ ভেদে তিনটি প্রধান শ্রেণী: শিকারী কুকুর, পালক কুকুর, কোম্পানিয়ন কুকুর। কুকুর সর্বভুক প্রাণী, মাংস ও উদ্ভিজ্জ উভয়ই খায়। কুকুরের প্রাকৃতিক খাবার যেমন মাংস, মাছ, ডিম, শাকসবজি। বাজারে পাওয়া যায় এমন খাবার dog food, cookies, treats, chocolate, আঙ্গুর, পেঁয়াজ, রসুন ইত্যাদি কুকুরের জন্য বিষাক্ত। কুকুর সামাজিক প্রাণী এবং মানুষের সঙ্গে সহজেই বন্ধুত্ব করতে পারে। প্রশিক্ষিত কুকুর বিভিন্ন আদেশ যেমন বসো, ঘোরো মেনে চলে। কুকুর আবেগপ্রবণ এবং মালিকের মেজাজ বুঝতে পারে। এরা ঘ্রাণ ও ভোকালাইজেশনের মাধ্যমে যোগাযোগ করে। কুকুরের স্বাস্থ্য রক্ষায় বিভিন্ন টিকা দিতে হয়, যেমন রেবিস, পারভোভাইরাস, ক্যানাইন ডিস্টেম্পার। কুকুরের কিছু সাধারণ রোগ হচ্ছে চামড়ার সংক্রমণ, কৃমি, দাঁতের সমস্যা, আর্থ্রাইটিস। পর্যাপ্ত শারীরিক ব্যায়াম এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কুকুরের সুস্বাস্থ্যের জন্য জরুরি। কুকুরের নাক মানুষের তুলনায় দশ হাজার থেকে এক লক্ষ গুণ বেশি সংবেদনশীল। শিকার, বোমা শনাক্তকরণ এবং মাদকদ্রব্য খুঁজে বের করার কাজে ব্যবহৃত হয়। কিছু প্রজাতি যেমন ব্লাড হাউন্ড ঘ্রাণ শনাক্তকরণে বিশেষভাবে দক্ষ। কুকুরের বুদ্ধিমত্তা তিনটি বিষয়ের উপর ভিত্তি করে পরিমাপ করা হয়: Instinctive intelligence, adaptive intelligence, working এবং ওবিডিয়েন্স ইন্টেলিজেন্স। বুদ্ধিমান কুকুর প্রজাতি যেমন border collie, poodle, German shepherd. কুকুরের কিছু ব্যবহারিক ভূমিকা: পুলিশ কুকুর অপরাধী শনাক্তকরণে ব্যবহৃত হয়। থেরাপি কুকুর মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। সার্ভিস কুকুর দৃষ্টিহীনদের পথ প্রদর্শনে সাহায্য করে। শিকারী কুকুর শিকারের কাজ সহজ করে তোলে। কুকুর সম্বলিত বিভিন্ন আইন। অনেক দেশে কুকুর পালন, বিক্রয় এবং রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ আইন রয়েছে। কুকুরের সঙ্গে খারাপ আচরণ বা অবহেলা শাস্তিযোগ্য অপরাধ। লাইসেন্স এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক। কুকুরের ইতিহাস। প্রায় পনেরো হাজার বছর আগে নেকড়ের গৃহপালন থেকে কুকুরের বিবর্তন শুরু। প্রাচীন সভ্যতায় যেমন মিশর, গ্রিস কুকুরকে পবিত্র মনে করা হতো। কুকুরের মানসিক স্বাস্থ্য। কুকুর বিষণ্ণ হতে পারে, বিশেষত মালিকের অবহেলায়। নিয়মিত খেলা, প্রশিক্ষণ এবং সামাজিক যোগাযোগ কুকুরের মানসিক স্বাস্থ্য ভালো রাখে। আলাদা করার ভয় একটি সাধারণ সমস্যা।
কুকুর পালন করার কিছু সুবিধা: নিরাপত্তা নিশ্চিত করে, একাকিত্ব দূর করে এবং মানসিক চাপ কমায়। পরিবারের সদস্যদের সঙ্গে বন্ধন দৃঢ় করে, শারীরিকভাবে সক্রিয় থাকার সুযোগ বাড়ায়। কুকুর পালনের চ্যালেঞ্জ: পর্যাপ্ত সময় এবং যত্ন প্রয়োজন। অসুস্থ হলে ব্যয়বহুল চিকিৎসার প্রয়োজন হতে পারে। প্রশিক্ষণের অভাবে সমস্যা তৈরি হতে পারে। কিছু প্রজাতি বেশি চঞ্চল এবং শক্তিশালী। কিছু বিখ্যাত কুকুর: হাচিকো, জাপানের বিশ্বস্ততার প্রতীক কুকুর। বাল্টো, আলাস্কায় ডিপথেরিয়া ঔষধ পৌঁছানোর নায়ক কুকুর। কুকুরের প্রজনন সাধারণত বছরে এক থেকে দুইবার গর্ভধারণ করে। গর্ভধারণকাল প্রায় আটান্ন থেকে পঁয়ষট্টি দিন। একবারে এক থেকে বারোটি বাচ্চা জন্ম দিতে পারে। প্রজাতি ভেদে সংখ্যা ভিন্ন হয়। কুকুরের খেলার প্রয়োজন। শারীরিক এবং মানসিক বিকাশে নিয়মিত খেলাধুলা অপরিহার্য। বল ছোড়া, টাগ অফ ওয়ার এবং পাজল খেলনা কুকুরের প্রিয়। খেলাধুলার মাধ্যমে কুকুরের আচরণ নিয়ন্ত্রণ করা সহজ। মানুষের সঙ্গে কুকুরের সম্পর্ক। কুকুর মালিকের প্রতি ভীষণ আনুগত্যশীল। মালিকের মনের অবস্থা বুঝতে সক্ষম। কুকুর মালিকের সুরক্ষা ও সুখ নিশ্চিত করতে চেষ্টা করে। কুকুরের ভবিষ্যৎ। গবেষণায় কুকুরের বংশানুক্রমিক বৈশিষ্ট্য এবং রোগ প্রতিরোধে নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে। কুকুরের ক্লোনিং প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে। কুকুর থেরাপি এবং রোবোটিক ডগের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। কুকুর কেবল একটি গৃহপালিত প্রাণী নয়, বরং এটি মানুষের সঙ্গী এবং বন্ধু। সঠিক যত্ন, প্রশিক্ষণ এবং ভালোবাসা কুকুরকে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অংশে পরিণত করে।